এসো ছিনিয়ে নি আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা। স্বাধীনতা দিবসের ঠিক আগে অর্থাৎ তেরোই আগস্ট রাতে উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর বারাসাত গর্জে উঠল মহিলারা। গুড়িয়ে দেব পিতৃত্ব, কেঁপে উঠবে রাষ্ট্রযন্ত্র। এই বার্তাকে সামনে রেখে নিজেদের স্বাধীনতার অধিকার ছিনিয়ে নিতে কয়েকশো মহিলা এদিন রাতে জড়ো হয়েছিলেন বারাসাত এক নম্বর স্টেশন সংলগ্ন এলাকায়। চোদ্দই আগস্ট রাজ্য জুড়ে মহিলাদের জমায়েত। প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় ঘোষণা থাকলেও জেলা সদর বারাসাত অগ্রিম গর্জে উঠল। এই বারাসাতেই দু হাজার এগারোতে দিদির সম্মান বাঁচাতে খুন হতে হয়েছিল রাজীব দাসকে। পরবর্তী সময় আরও বহু ক্ষেত্রে এমনকি নারীদের নিরাপত্তাজনিত কারণে উঠে এসেছিল বারাসাতের নাম। কয়েক মাস আগেও বারাসাতের বুকে রাত বিরেতে একা মহিলাদের উপর আক্রমণ ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে রাতে মহিলাদের নিরাপত্তা নিয়ে ক্ষোভ উগরে দিতেও দেখা যায় বহু সময়। তবে এবার আরজিকর হাসপাতালে কর্তব্যরত অবস্থায় ডাক্তারকে ধর্ষণ করে খুনের পর যখন উত্তাল গোটা রাজ্য, সেই জায়গায় দাঁড়িয়ে আজ চোদ্দই আগস্ট রাজ্যের নানা প্রান্তের মহিলারা রাতের রাস্তা দখলের উদ্দেশ্যে পথে নামতে চলেছেন। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে জমায়েতের আহ্বান। ঠিক তার একদিন আগেই বারাসাতের মহিলারা রাস্তায় নেমে মিছিল করে শহরের বিভিন্ন প্রান্ত প্রদক্ষিণ করলেন। হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, রাতের বারাসাত দখল মহিলাদের কলরব। যদিও মিছিলে অংশ নেওয়া মহিলাদের তরফ থেকে জানানো হলো এটা কোনো প্রতিবাদ মিছিল নয়, এটা স্পর্ধার মিছিল। পাশাপাশি বারাসাত শহরে তাদের মিছিল করার কারণ হিসেবে জানানো হলো, বারাসাত শহর এমন অনেক বাসিন্দা রয়েছেন যাদের রাতে নিরাপত্তা সঠিকভাবে দিতে পারছেন না প্রশাসন। সদর শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিভিআইপি জোন আদালত চত্বর, জেলা শাসকের দপ্তর, কাছারি ময়দানও বহু সময় মহিলারা নিরাপত্তার অভাব বোধ করছেন। আর তাই এদিন প্রশাসনের হুঁশ ফেরাতেই তাদের এই স্পর্ধার মিছিল। রাজ্যের নানা প্রান্তের কয়েক হাজার মহিলা রাতের রাস্তা দখল নিতে নামতে চলেছেন আজ। রাতের শহরে আদৌ কমবে কি মহিলাদের উদ্দেশ্যে করা কটূক্তি? জেলা প্রশাসন কি হবে সজাগ? এখন সময় তার উত্তর দেবে।
আদর করে বড় করে তুলি, মনে করি আমার স্বপ্নটা আমাকে দিয়ে হয়নি, আমার সন্তানকে দিয়ে তা সফল হবে। গুড়িয়ে দেব পুরুষতন্ত্র, এই মাটিতে ঠাঁই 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 নাই। ধর্ষকদের এই মাটিতে ঠাঁই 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 নাই। গুড়িয়ে দেব পিতৃতন্ত্র।
মেয়েদেরকে যেভাবে হেনস্থার মুখে পড়তে হয়, যেসব মানুষগুলো, যেসব পশুগুলো এরকম করছে, আপনারা তাদেরকে প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন। গা বাঁচিয়ে চলার দিন আর নেই। ওর মেয়ের হয়েছে, ওর মেয়ের হয়েছে, ওই ওর মেয়েটা ওই রকম করে বেড়ায় বলে তার এরকম হয়েছে।
অবশ্যই আমরা এখানটায় এটা এই এই সমস্যাটা এত গভীরে আছে যে আমরা এই আমাদের দাবিতে এই দাবিটাও রেখেছি যে ক্লাস সেভেন থেকে যেন ছেলে এবং মেয়েদের সকলের জেন্ডার স্টাডিজ সাবজেক্টটা অবধারিত করে দেওয়া হয়, মানে বাধ্যতামূলক। কারণ এই পড়াশোনাটা দরকার ছোটবেলা থেকে। তাদের তাদের সেই শিক্ষাটা নেই জন্যেই তাদের মধ্যে এই মানে তাদের এই বিকৃতিটা হয়, মানসিক বিকৃতি, যার জন্য তারা এই কথাগুলো বলে। সিসিটিভি তো কোনো সলিউশন নয়। সিসিটিভি তখনই আমরা দেখতে পারি যখন ঘটনাটা ঘটে গেছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ঘটনাটা প্রিভেন্ট করা। ঘটে যাওয়ার পর কে ঘটিয়েছে দেখে তাকে সাত বছর ধরে তার উপর কেস চালিয়ে আমরা সাত বছর পর তাকে শাস্তি দেবো, এটার তো কোনো মানে নেই। আমরা চাই ঘটনাটা প্রিভেন্ট করা হোক, আমরা চাই রেপ না হোক। এটাই হয় যখন কোনো ধর্ষণ হয়, তার কিছু এক দু মাস পুলিশ নিরাপত্তা থাকে, তারপর আবার থাকে না। আগের দিন আমরা পারমিশন চাইতে গেছি বারাসাত থানায়, ওখানে বলা হয়েছে যে আপনারা কেন সন্ধ্যাবেলা করছেন মিছিল, বিকেলবেলা করুন। আমরা বললাম সন্ধ্যাবেলায় কেন করব না? তখন বলছে যে না, সন্ধ্যাবেলা যদি মানে আপনাদের নিরাপত্তার একটা ব্যাপার আছে। আমি বললাম সেটাই তো তাহলে আপনাদের দেখা উচিত, যাতে আমাদের নিরাপত্তা থাকে, আমরা যাতে মিছিলটা করতে পারি। তাদের তারা নিজেরা বলছে যে আমরা সন্ধ্যাবেলা কেন করছি না, আমরা কেন রাতে করছি। প্রশাসনের কাছ থেকে আমরা সাহায্য তো আশা করছি, কতটা সাহায্য পাওয়া যাবে সেটা আমরা জানি না, মানে আশা করছি কিন্তু পাবো বলে আমাদের মনে হয় না। না না, একেবারেই না, একেবারেই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.